কোয়ালিটি।
হ্যাঁ, পাবনা জেলার ভিতর আমার কাছে ঈশ্বরদীর ভিতর আছে আল্লাহর রহমতে।
সেরা কোয়ালিটি জার্সি, প্রেগনেন্ট,
এক নম্বর জার্সি, একদম 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, সুপার কোয়ালিটি জার্সি।
হ্যাঁ, জার্সি।
অনলাইনে অর্ডার দেবে, সরাসরি খামার এসে কিনতে পারবে।
খামারে যাচাই বাছাই করলে তার খামারে আছে একদম বাস্তবে যেটি সেটি দেখাবো, অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, কি মাত্রা জার্সির, এটা 100 কোয়ালিটি দেখছি আজকে।
100 100 একদম গ্যারান্টি, সেরা কোয়ালিটি।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি। এজন্য আজকে গরু কয়টা দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো তিনটা প্রেগনেন্ট আর একটা দোয়াল ষাঁড় বাচ্চা সহকারে।
জি চলেন গাভীর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
সিরিয়ালের 1 নাম্বার একটা জার্সি প্রেগনেন্ট দেখতে পাচ্ছি। কি জার্সি এটা?
একদম 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট জার্সি, অরিজিনাল কোয়ালিটি
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট, অরিজিনাল একদম। আমার এলাকার ঈশ্বরদী থানার ভিতর কেউ দেখাতে পারবে না, কারোর কাছে নাই আমার জানা মতে।
জার্সি প্রেগনেন্ট 7 মাসের।
7 মাসের একদম চারটা নিপুল চার জায়গায় আছে।
দেখি দর্শক দেখা দেন দর্শক।
এই যে নিপুলটা চারটি চার জায়গায় একদম দেখা দিচ্ছে। র র র র হ্যাঁ, চার জায়গায় আছে আল্লাহর।
মাশাআল্লাহ, একদম 7টা 4টা নেবে, 4 জায়গায় আছে। 7 মাসের প্রেগনেন্ট, এটা এখন উলান ছাড়া শুরু হয়ে গেছে।
7 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, সারা শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ, উলান 4টা নিপিল বড় বড়,
অরিজিনাল জার্সি, জার্সি কাক বলে।
4টা নিপিল একদম বড় বড় নিপিল।
হ্যাঁ, বড় বড়
যাচ্ছি না গরু কিনবে।
জাতবান দেখি কিনবে, অরিজিনাল জাত।
মাদার দর্শক দেখা দিই আমরা,
আর সরা কি মাজা সরা কি, অরিজিনাল জার্সি একদম সিংকি মাথাটা একদম কোনো কোনো একদম রানিং অরিজিনাল মাথা।
পিওর জার্সি, 7 মাস রানিং প্রেগনেন্ট, অরিজিনাল মাথা। মাশাআল্লাহ, এটা কোনো দর্শক সিরিয়াল নাম্বার 1 নিতে চাইলে চাও এবার বেচা কেনা দাম কটা হলে বেচবেন তাই বলে, বেচা কেনা কেমন?
চাওয়া 2,10,000, বেচা কিনা এখন খরিদ্দারের ভিতরে কথাবার্তা জায়গা আছে।
জি, কথা বলা জায়গা আছে। চাচ্ছেন 2,10,000,
2,10,000 একদম jersey, original jersey,
original jersey running, 7 মাস প্রেগনেন্ট।
7 মাস প্রেগনেন্ট,
জি, চাওয়া দাম 2,10,000।
2,10,000
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে কথা নিতে পারবে, তবে দর দামের সুযোগ আছে।
নিতে পারবে আল্লাহর রহমত। হ্যাঁ, সুযোগ আছে।
জি, এক দুটো,
একদম অরিজিনাল জার্সি, জার্সি কাক কয়, একদম অরিজিনাল জার্সি, একদম একদম অরিজিনাল জার্সি, Pure jersey.
জি এক দুটো বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ, original pure jersey.
মাজা কি, মাজা কি, ও মাথাটা কি।
মাশাআল্লাহ, দামটাকে বলে দিন আমার দর্শক।
2,10,000 চাওয়া দাম।
2,10,000 চাওয়া দাম, সিরিয়াল নাম্বার 1।
এক,
2 নম্বর যেটা দর্শক দেখে আমরা, 2 নম্বর যেটা দেখতে পাচ্ছি, এটা কে গরু?
এটা 7 মাসের প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, হলস্টাইন ফ্রিজিয়ান।
7 মাস প্রেগনেন্ট, হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, 7 মাসের প্রেগনেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান।
ও দাঁতেই নাই, ও দাঁতে বাচ্চা দিবে।
ও দাঁতে বাচ্চা দিবে, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, ও দাঁতে বাচ্চা দিবে, 7 মাসের প্রেগনেন্ট, সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ,
একদম হলস্টাইন ফ্রিজিয়ান। চারটা নিপুল চার জায়গায় আছে। আর গরুটা খুব লাজুক, মাজা চড়া কি একদম কালার মানে কাক কয়, ও দাঁতে প্রেগনেন্ট হয়েছে।
জি মাশাআল্লাহ, কালার প্রিন্ট সুন্দর কালার প্রিন্ট। চারটা নিপিল অনেক বড় বড় নিপিল আছে
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে আল্লাহর রহমতে।
এবং সরাসরি নিপিল আছে।
হ্যাঁ, মাজা কি চড়া কয়, এইগুলি একদম খামার তেল আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় নিপিল আছে এবং বড় বড় নিপিল আছে।
মায়ের রেকর্ড আছে 20 লিটার দুধ। আমার চারটা গরু দেখাবো, সব হাই কোয়ালিটির গরু।
মায়ের 20 লিটার দুধ রেকর্ড আছে। মাশাআল্লাহ, হাই কোয়ালিটি জাতমান দেখে নেবে।
হ্যাঁ, জাত মানে।
সিরিয়াল নাম্বার 2, 7 মাসের প্রেগনেন্ট, এটা দিলে কেমন দাম আছেন?
এটি চাওয়া 1,60,000।
চাওয়া দাম, চাওয়া দাম 1,60,000।
হ্যাঁ, চাওয়া দাম 60।
এখানে দর দামের সুযোগ আছে কিনা?
সুযোগ আছে, আল্লাহর রহমতে সুযোগ আছে।
চাওয়া দাম হচ্ছে 1,60,000।
হ্যাঁ,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালি জাত মান দেখি কিনবে আল্লাহর রহমতে।
কোয়ালিটি দেখে গরু কিনবে। মাশাআল্লাহ, জাত এর দাম কত বলেন এটার?
দাম 1,60,000, সুযোগ আছে আল্লাহর রহমতে, একদম সুযোগ আছে।
দরদাম সুযোগ আছে, কত হলে কিনতে পারবে?
আমার দুটা নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে, 52 নাম্বারে ফোন দিলে আমি গরু দেখাতে পারবে।
অর্থাৎ দাম যা চাচ্ছেন চাচ্ছেন, কম আছে এক কথায়।
হ্যাঁ কম আছে, অবশ্যই কম আছে। যারা ডিম বেচা মুরগি বেচা টাকা দিয়ে কিনতে পারবে আল্লাহর রহমতে, একদম সস্তা।
মাশাআল্লাহ, জি জি জি। সিরিয়াল নাম্বার 2, দাম চাচ্ছেন 1,60,000, 7 মাসের প্রেগনেন্ট, অদাঁতে বাচ্চাদের।
60, 7 মাসের প্রেগনেন্ট, দাঁতেই নাই, দাঁতে বাচ্চা দিবে।
এটা ছিল 2 নাম্বার সিরিয়ালে।
2 নম্বর,
3 নাম্বার যেটা দর্শক দেখে আমরা। নাম্বার 3 পরবর্তীতে দেখতেছি এটা কয় মাস প্রেগনেন্ট?
এটাও 7 মাস।
এটা তো বড় সাইজের,
হ্যাঁ এটা 6 মাস পার হয়ে গেছে, 7 মাসে পড়ছে।
6 মাস শেষে 7 মাসে পড়ছে।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান একদম সুস্থ সবল।
মাশাআল্লাহ, এক কথায় ফিজিয়ান। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে। পায়ের গিরিয়াটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখো, কোনো কোনো কম্বল নাই, লাভই নাই, একদম সমান কোয়ালিটি।
মাশাআল্লাহ, দেখুন জাত মান কোয়ালিটি দেখে কিনবে আজকে গাভি।
ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখার পর গরু কিনবে।
হ্যাঁ কোয়ালিটি জাত মান দেখি নিবি আল্লাহর রহমতে।
এটা রানিং 7 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এটা চারা নিপিল দর্শক দেখাই দিই আমরা। চার জায়গায় আছে
হ্যাঁ 4টা নিপুল 4 জায়গায় আছে আল্লাহর রহমতে।
এবং নিপল চারটা অনেক বড় বড় আছে।
হ্যাঁ বড় বড় একদম ফ্রিজিয়ান গরু, যাচাই বাছাই করে নিবে আল্লাহর রহমতে, ধার বার দেখে নিবে।
মাশাআল্লাহ, জাত মান দর্শক দেখে নেবে। মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় নিপিল আছে। যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই গরু কিনবে।
হ্যাঁ এটা 6 মাস পার হয়েছে।
এটা কয় মাস প্রেগনেন্ট বললেন? 6 মাস পার হয়েছে।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 3, এটা নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটাও দাঁতে নাই, অদাঁতে বাচ্চা দিবে।
অদাঁতে বাচ্চাদের কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাওয়া 1,55,000 চাওয়া দাম।
চাওয়া দাম কথা বলার জায়গা আছে,
হ্যাঁ কথা কথা জায়গা আছে আল্লাহর মতো। প্রেগনেন্ট গরু নেবে, দেখা যাচ্ছে বকন গরু কিনতেছে, গাব নাই কিছু নাই, ওটা 1,20,000 30,000 দিয়ে কিনতেছে। আর গাব গরু কিনবি ও 1.5 লাখ টাকায়, 1,45,000-এ ভালো তো পাবে।
3 মাস গেলে বাচ্চা পাবে। জি, সেক্ষেত্রে দর্শক সরাসরি আসবে, গরু দিয়ে গরু কিনবে।
হ্যাঁ যাচাই বাছাই করবে। এটা গাব, গাব গরু নেবে, গাব ছাড়া নিতে গেলে তো 1,20,000-30,000 দাম বকনা গরু, আর এটা গাব গরু একদম গ্যারান্টি, চেক করে নিতে পারবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, জি গ্যারান্টি আছে এক কথায়। মাশাআল্লাহ, দেখতেছি
4টা নিপুল 4 জায়গায় আছে,
যেহেতু 7 মাসের এটা তো চেক দেওয়ার কিছু নাই, উলান তো ছাড়িয়ে দিয়েছে।
কিচ্ছু নাই কো, আর কোনো কম্বল নাই কো, লাভই নাই কো।
চারটা নিপিল বড় বড় নিপিল আছে।
হ্যাঁ নিপুল বড় বড় আছে।
মাশাআল্লাহ, দামটা বলে দেন একবার দর্শক।
দাম 1,55,000।
1,55,000, সিরিয়াল নাম্বার 3।
3।
4 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
দেখতেছি সিরিয়াল নাম্বার 4, বাচ্চা সহ গাভী। এটা কি এদের গাভী? এটা অদাঁতে গাভী,
এটা দাঁতে নাই এখনো, ও দাঁতে বাচ্চা দিছে, 4 দিনকার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
4 দিনকার বাচ্চা। এটা হচ্ছে কি জাতের গাভী? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো কম্বল কাল কোনো লাভে কম্বল কিচ্ছু নাই কো আল্লাহর রহমতে।
এই বাচ্চা বয়স 4 দিন।
4 দিন বাচ্চা, কে তো বাচ্চাটা কি, বাচ্চা কি বাচ্চা, ভূতর বাচ্চা।
দেখি বাচ্চা দর্শক দেখেন,
হ্যাঁ বাচ্চা দেখে নিতে হবে।
মাশাআল্লাহ কি কোয়ালিটি এটা, ষাঁড় বাচ্চা, এ তো 100 কোয়ালিটি।
হ্যাঁ বাচ্চা সেই রকম বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে। হ্যাঁ কোয়ালিটি সেই রকম, জাত মানের কোয়ালিটি। আর 4টা নিপুল 4 জায়গায় আছে আল্লাহর রহমতে, 4 জায়গায় আছে।
মাশাআল্লাহ, চারটা নিবে 4 জায়গা আছে।
যে ধারবারটা দেখবি, আর খুব লাজুক।
মাশাআল্লাহ, সকাল বিকেল দুধ কেমন দিচ্ছে? যেহেতু 4 দিন বাচ্চার বয়স, দুই বেলা দিয়ে কেমন?
হ্যাঁ হ্যাঁ সকালে আমি 8টা গালিছি দুই বেলা দিয়ে, এখন 4 দিন বাচ্চা এখন আছে, 12টা আইছে, চলে আইছে 12টা।
এখন তো একবার সকাল দহন করছেন, একবার
হ্যাঁ দোয়ান করা হয়ে গেছে, 15 লিটার, 15 লিটার গ্যারান্টি।
দহন করার পরে এত সুন্দর উলান।
হ্যাঁ এত সুন্দর উলান, দুধের গরু না,
মাশাআল্লাহ, এক দেখে নিবে,
হ্যাঁ, যাচাই বাছাই করবি। উলানটা কি
মাশাআল্লাহ। চারদিকে ঘুরে ফিরে দর্শক দেখাই আমরা।
দুধের গরু, জাত গরু।
জাত গরু, চারটা নিবিল বড় বড় নিবিল আছে, যে দর্শক নিয়ে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ, 15 লিটার গ্যারান্টি, 12 লিটার এখন গেজা গালা হচ্ছে, দিনের ভিতর 3-4 বার টানতেছি।
জি, 15 লিটার দুধের গ্যারান্টি সহ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দাঁতেই নাই এখনো, ও দাঁত একটা দাঁতেও নাই।
দাঁত বাস কি অবস্থা আছে এটার? অদাঁত, অদাঁত, দাঁত হলে গাভী নেবে না।
হ্যাঁ, একদম গ্যারান্টি থাকবে।
এটা নিলে কেমন কি দাম? এটা নিলে কেমন কি দাম?
এটা দাম লেয়া 1,75,000 চাওয়া দাম।
15 লিটার দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা 1,75,000 চাওয়া দাম।
হ্যাঁ, 1 লাখ।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে আল্লাহর রহমতে, অল্প সীমিত সুযোগ আছে।
বাচ্চাটা তো 100 100 বাচ্চা।
হ্যাঁ, 100 100 বাচ্চা।
মাশাআল্লাহ। দামটা বলে দেন একবার দর্শক।
দাম 1,75,000 চাওয়া দাম, কিছু সীমিত দাম কম আছে।
এক দুই কথা বিক্রি করবেন।
হ্যাঁ, ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা, পশুহাটের পাশে আমার খামার।
আপনার খামার ঠিকানাটা বলে দেন। জি, স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা ধরুন।
আমার দুটা নাম্বার থাকবে লাস্টে 52 নাম্বার। রাত 10টায় ফোন দিক আর একটাই ফোন দিলে গরু দেখাতে পারবো। আমার বাসার সাথেই অ্যাডজাস্ট করা খামার আছে আল্লাহর রহমতে।
জি জি, সরাসরি আসবে, খামারে এসে দিয়ে গরু কিনতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবে, আর আছে সব ওখানে থাকে আল্লাহর রহমতে।
জি জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।